তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, ফুচকা খাওয়ার কম্পিটিশনের ভিডিও।
তো ওর কাছে আছে সতেরোটা, আমার কাছে আছে সতেরোটা। তো কে জিতে কে হারে সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো যা যে হারবে সে কাঁচা লঙ্কা খাবে, আর যে জিতবে সে কি
তাকে দশ টাকা পুরস্কার।
দশ টাকা পুরস্কার দেওয়া হবে।
তাকে দশ টাকা পুরস্কার দেওয়া হবে।
One two three.
Start করো। গরম জল খাবি রে, তোর গলাটা একটু একটাতেই কেন এরকম করতেছে?
খাওয়াটা আগে নাই প্রথমেতে এমন অবস্থা
কি একটাতেই নেব?
চলবে, খাইতে থাকো। দুইজনে আসিছেন, দুইজনের সময় সারিছে, এলা খাইতে থাকো।
চলবে কি? হ্যাঁ, এখন শুরু করো আবার। খেতেই থাকো না, কিচ্ছু হবে না।
হুম হুম হুম
বাচ্চাটা তো ডিস্টার্ব করে,
না, মুখ দেখা গেছে, মুখ দেখা গেছে,
চোখ দেখা গেছে।
মুখ দেখা গেছে।
আর এটা তোমার দুই বোনের কম্পিটিশন চলে ফুচকা খাওয়া। দুই দুই বোনের। হ্যাঁ হ্যাঁ
মুখ তোলা। খাইতে খেতে কি অবস্থা, নাকে শুয়ে
সর্দি সর্দি।
নাকের জল মুখের জল একখানে হোক।
আমরা এরকম করি নাই, আমরা আস্তে ধীরে খাইছি শান্তি করে।
কে ফার্স্ট?
মোর শেষ আগত।
কে ফার্স্ট?
দেখো ওর মুখে এখনো আছে লেগে, আমি জানি না, আমি বাস
না আমি ফার্স্ট।
একবারে শেষ করে দিল, আমার কথা কোনো কইয়া নাই।
এই যে তোর আলু সোনা আছে,
না দেখ। হুম, আরে ওর মুখে ছিল, আমার মুখে তো ছিলই না।
হ্যাঁ
ও আগে ঢুকছে, তুই আগে
কোথায় নাই?
তুই এখন কাঁচা
না হবে না,
ঢুকেছিস কিন্তু।
লঙ্কাটা খা।
এই
না, তুই আগে ঢুকাইতে পারিস, কিন্তু আমার মুখে তো আমার মুখে তো আগে শেষ যে।
কম্পিটিশন একবারে শেষ করে দিচ্ছে।
হবে না। হুম,
কাঁচা লঙ্কা নিয়ে আয়, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা কোথায় দেখতে দেখে একটা খা।
ও খাবে না, তুই খাবি, তুই হেরছিস।
ও খাবে।
রান্ধলো খালো কম করে খেলে মুখ ছাল যায়। হ্যাঁ ভাত আনলো খালো।
অবস্থা সেই খারাপ।
তো দিদিরও জ্বর আছে, আর ভূমিরও জ্বর আছে। হ্যাঁ হ্যাঁ, তো দিদির গলাটা বসে গেছে, আর
চিনি
জিলেপি খাও, জিলেপি।
মোরও দাঁতের যন্ত্রণা।
এই যে কাঁচা লঙ্কা।
মুই কেমন হার দিল না, এটা হবে না তো, শেষ করছে
না, তুই আগত ঢুকি পাইস, কিন্তু মোর আগে শেষ হয়েছে।
ওই এই যে দেখো ঝগড়া লেগে গেছে এখন।
হ্যাঁ
ও বলছে ও ফার্স্ট, ও বলছে ও ফার্স্ট। তো তোমরাই কমেন্ট করে জানিও তো কে ফার্স্ট হয়েছে।
লবণ দিয়ে খানা কাঁচা লঙ্কাটা,
দুজনের মুখ লুকানো ছিল, বোঝা যাচ্ছিল না যে কার মুখে আগে শেষ হয়েছে। সেজন্য দুজনের কাঁচা লঙ্কা খেতে হবে এখন।
তাহলে দুজনকে দশ টাকা দশ টাকা বিশ টাকা দিতে লাগবে।
একটু হয়ে একটু হলেও তো মুখে দিতেই হবে, কারণ এটা তো নিয়ম, নিয়ম ভঙ্গ করা যাবে না।
তাহলে এই যে দুইজনের জন্য খা খা খাও, এখন
নাও ধরো একটা কামড় দিয়ে ফেল দাও,
না
দে আমক দে,
কামড় দিলে ফেল দাও।
দশ টাকা দশ টাকা করে দুজনকে দিতে লাগবে। তাহলে লঙ্কাও খাবো, টাকাও নিবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
লবণ দিয়ে খাও রে।
এই যে পয়সা বের করো, পয়সা বের করো।
বিশ টাকা আলা, বিশ টাকা বেরকান
হ্যাঁ, তাহলে লঙ্কা গুলে খেতে হবে।
গোটালে খাও।
দুজনের মুখ লুকানো ছিল, আমি তো বুঝতেই পারলাম না কার আগে শেষ।
কিন্তু আমারটাই আগে শেষ যে, ও তখনও খাচ্ছিল আমার যখন শেষ। সবাই তো নিয়েছিস না।
ফুচকা খাওয়ার ভিডিও করতে গিয়ে এখন ঝগড়া লাগছে।
এই যে এখানে এখানে ছিঁড়ে নাও, লঙ্কাটা খাও।
আ
পারুম না।
কি এখানে ভিডিও চলছে তো, দাঁড়ান একটু, দাও কুড়ি টাকা দাও।
আচ্ছা আচ্ছা,
না, ছিঁড়ে ছিঁড়ে নাও দুজনে। না রে মুখ লঙ্কাটা খাও।
মোনা দাও, মোনারটা শোনো, কাকি পারমি ইয়েটা দেওয়া যায় শাশুড়িটা
হ্যাঁ খাচ্ছি পানিশমেন্ট।
পানিশমেন্ট। হ্যালো, এই ফুচকা খাওয়ার কম্পিটিশন চলছে, দুজনের মুখ লুকানো ছিল, বুঝে যায় নাই কার কে ফার্স্ট হয়েছে।
ভালো রে।
এখন কি করা যায় বলতো? না, দুজনের মুখ হাসতে হাসতে মাথা একদম থালার মধ্যে লাগিয়ে দিছিল, কারটা যে কার মুখের দিয়ে আগে শেষ হচ্ছে এটা বোঝা যায়।
উনি এনে দিচ্ছে, উনি হচ্ছে
হ্যাঁ, ড্র হয়ে গেছে, সেজন্য এই যে দুজনকে লঙ্কা খাওয়া লঙ্কা খেতে দিছি।
ঝালে নাই এলে লঙ্কা বীজ জ্বালা,
দুজনে শিখে কাটতেছে না কে আগে শেষ হয়েছে, তো সেজন্য দুজনে এখন লঙ্কা খাও, পয়সা নাই।
বীজ বীজ জ্বালা। হ্যাঁ পয়সা নাই,
তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দাও এখানে। ভূমি তুই তো খাস নাই, তো ঠিক আছে ভিডিওটা শেষ করে দাও, ও পালিয়েছে।
ও লঙ্কাও খায় না।
লঙ্কা খাবো, অর্ধেক খাবো।
ঝাল আছে না, ঝাল নাই।
হ্যাঁ, ভিডিওটা ভিডিওটা শেষ করে দাও। ঠিক আছে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যদি ভিডিওটা দেখে বুঝতে পারো যে কে ফার্স্ট হয়েছে তো অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের জন্য এতটুকুই, কাল দেখা হচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।
হ্যাঁ না দিলে তাই ভালো।
ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো। আর এরকম যদি ভিডিও দেখতে চাও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আমার মা আমাদের খাওয়াবে।
আর খাইতে খাইতে মাথার ইয়ে থালের মধ্যে মাথা লাগিয়ে দিছে।
আজকে প্রথম, তার জন্য এরকম তো হবেই না। আর ফুচকাগুলো ছিল এত বড় বড়, মুখের মধ্যে ঢুকিয়ে না।
হুম।
তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।